দেখো গরম গরম বেগুনি। এবার আমি বড়া ভাজবো, মানে পকোড়া। মনি চলে আয়। ছেলেটাকে খাবার দিয়ে নিই আগে, নাহলে ছেলে আমার পাগল হয়ে যাবে আজকে। এবার আমি বড়াগুলো ভেজে ফেলবো।
এইচপি গ্যাসে স্বাগতম। সহজে বুকিং, ক্যাশলেস পেমেন্ট এবং মানি কনভিনিয়েন্স সার্ভিসের জন্য আজই আপনার মোবাইলে এইচপি পে অ্যাপ ডাউনলোড করুন। আপনার ভোক্তা নম্বর হল 614700। রিফিল বুকিং করতে 1 টিপুন, বুকিং বাতিল করার জন্য 2 টিপুন। মোবাইল।
হয়ে গেছে গ্যাস।
হয়ে গেছে বুক করা?
আপনার বুকিং করা হলো 584826।
হয়ে গেছে। হুম।
কাদের এই গ্যাস?
পূজা।
পূজা বুক করতে পারে না?
এইচপি গ্যাস বুকিং হয়ে গেছে।
না, ওর বাবাই বুক করে।
হ্যাঁ,
গরম কি রে?
আগের মিনি ব্লগে তো বলেইছিলাম যে এই মিনি ব্লগে বলবো কি কি খেলাম বিয়ে বাড়িতে। তো প্রথমেই দিয়ে দিল ফিশ ডায়মন্ড ফ্রাই, তার সাথে দিল স্যালাড আর কাসুন্দি।
কি?
ঝাল ঝাল কাসুন্দি দিয়ে ফিশ ফ্রাইটা খুব সুন্দর লাগছিল।
ফিন পড়ে গেছে ফোনেরটা।
তারপরে দিয়ে দিল মশলা কুলচা, সাথে কাজু পনির মাখানা, যেটা খেতে অসম্ভব সুন্দর ছিল।
ভালো করে খোঁজ, পাবি না।
তারপরেই এলো জিরা রাইস, সঙ্গে দই কাতলা আর পমফ্রেট মশলা। নেক্সট দিয়ে দিল একদম ঘি মাখানো কাশ্মীরি পোলাও, সাথে চিংড়ি মালাইকারি। তারপরেই দিল চাটনির সাথে পাঁপড়। তারপরেই এলো লট চমচম আর সন্দেশ। লট চমচমটা খেতে খুবই সুন্দর ছিল। তারপরে দিল আইসক্রিম আর শেষ পাতে পান। আর এত খাবার তো, তাই হজম করবার জন্য স্টল থেকে নিয়ে নিলাম একটা মগ।
পূজার কোনো কাজ করে দিতে ইচ্ছে করে না।
হুম।
পূজা হেবি হারামি।
যার কাছে গিয়ে নিন্দা করে।
হুম।
তোমার নামে বলে।
কে?
পূজা।
হুম। একটু সস দিয়ে খাই, সস।
সো কালী পুজোর পরের দিন আমাদের প্রত্যেকবারই এলাই খাওয়া দাওয়া হয়, আর এবারও হচ্ছিল। বাট এবারে আমাদের প্ল্যানটা যেরকম ছিল বড় করে অনুষ্ঠান করার খাওয়া দাওয়ার দিন, সেটা আর হলো না।
সস দিয়ে খাবো।
তো গুড্ডুদার ইনসিস্টে না, গুড্ডুদা জোর করে বললো না আমি এটা আমার তরফ
হুম। বড়াটা দিল না পরে।
হুম। হুম।
থেকে করছি বলে গুড্ডুদা রান্না
বড়া।
হুম।
বান্না করে কালী পুজোর পরের দিন
বড়া।
হুম।
পাঠিয়েছিল।
না,
এবং লিমিটেড কয়েকজনকে আমরা বলেছিলাম, কারণ উইদিন আ মোমেন্ট বলাটা পসিবলও ছিল না।
এখন সব খাবি না।
আর উজ্জ্বল দাদা যেহেতু কালী পুজোতে আসেনি, আর আমাদের অভিজিৎ দা মানে ফুটি মামা যেহেতু ওরা কালী পুজোতে আসেনি, তাই ওরা পরের দিন এসেছিল।
হুম।
আর পরের দিন একদম সিম্পল রান্না বান্না হয়েছিল, ভাত, ডাল, আলু ভাজা, তার সঙ্গে মাছের চচ্চড়ি, মাছের ডিমের দিয়ে একটা চচ্চড়ি, কাতলা মাছ, আর তার সঙ্গে ছিল এঁচোড় চিংড়ি।
এগুলো সব দুপুরে ভাত দিয়ে খাবি, আর আমার ওখানে দুটো রেখে দে।
আর সুরজিৎ দা, অভিজিৎ দা, উজ্জ্বল দা, আমেরিকা দাদা এরা এসেছিল, পিকু, শুভ, তারপরে আমার পাড়ার সবাই তো কাকিমারা ছিল। পুরো হার্ডওয়ার্ক করেছে ওরা, মানে বলার কিছু নেই। আমার কালী পুজো কোনো টেনশনই হয় না, খাবার দাবার জবরদস্ত হয়েছিল।
সস দিয়ে খাচ্ছি বেগুনি।
ব্যাস নেক্সট পার্টে। সো কালী পুজোর পরের দিন আমাদের প্রত্যেকবারই এলাই খাওয়া দাওয়া হয়। আর
আজ আমার একমাত্র কন্যা সন্তানের অন্নপ্রাশন। দুপুরবেলা থেকে বাড়িতে লোকজন প্রচুর, তবে রাত্রিবেলা এলাই নিবেশন হচ্ছে। সকালবেলায় জলখাবারে চা কচুরি সব খেয়ে নিয়ে তারপরে মেয়েকে অন্নপ্রাশনে খাওয়ানো শুরু হলো। আমাদের রিচুয়ালসের মধ্যে ভিডিও করার অ্যালাউ নেই, তাই ওকে খাওয়ানোর ভিডিওটা তবে হ্যাঁ, দুপুরবেলার খাওয়া
আমার তো শুভকেও দেখতে ইচ্ছে করে না। আরে মা, ছেলে পেলে এত ভালোবাসতাম।
কোন শুভ?
এটা শুভ।
ফাটা না, এ।
ফাটারও দেখতে ইচ্ছে করে না এখন আর, ওর কথা কথা ভাবে।
ভূগোল বক বক করতে পারে।
ক্যাটারিং এর আমার লাস্টে আমি ফোন নাম্বারটা স্ক্রিনে পোস্ট করে দেবো, তোমরা তোমাদের বাড়ির অনুষ্ঠানে ফ্রেন্ডশিপ ক্যাটারিংকে কন্ট্যাক্ট
সুন্দর লাগছে খেতে। এ
তিনটে বেগুনি খাইছো, আমার একটা দিয়ে।
100% দাবি দিয়ে বলছি, ডেফিনেটলি ঠকবে না। এই হচ্ছে ফ্রেন্ডশিপ ক্যাটারিং এর নাম্বার।
তুই তো ইয়ে খাচ্ছিস,
মাছটা টু মাচ ফ্রেশ ছিল, দু পিস মাছ খেয়েছিলাম, দারুণ লেগেছিল।
সেই লাগছে খেতে।
আজ আমার একমাত্র কন্যা সন্তানের অন্নপ্রাশন।
ওই তুই এখনই সকালবেলায় এতগুলো এত ভাজা ভুজি দিয়ে খাচ্ছিস, তাহলে এখনো দিন পড়েই আছে।
দুপুরবেলা থেকে বাড়িতে লোকজন, এলাই আয়োজন হচ্ছে। সকালবেলা জলখাবারে চা কচুরি সব খেয়ে তারপরে মেয়েকে অন্নপ্রাশনে খাওয়ানো শুরু হলো। আমাদের রিচুয়ালসের মধ্যে ভিডিও।
আমার ছেলে সব ভাজা কটা নিয়ে নিল, আমাকে যেন একটা দিল।
চারিদিকে এত বিয়ে আর রিসেপশন, কিন্তু আমি একটাও বিয়ের ইনভিটেশনই পেলাম না।
দেখো
তাই ভাবলাম চলো উইদাউট ইনভিটেশনই বিয়ে বাড়ি ঘুরে আসা যাক। এখানেও কিন্তু আগের বারের মতোই ফুড ব্লগারের আইডিয়াটাই কাজে লাগিয়েছিলাম। স্টার্টারে সাইডের এইটা সামলে পড়েছিল ফিশ ক্যাপসিকাম গন্ধরাজ পনির স্যাটনি।
আমি রোজ রোজ ফুল তুলে আনি, আমার ছেলেকে দিই ভেজে।
পিওর ভেটকি মাছের ফিশ ক্যাপসিকাম কি আর মিস করা যায়?
বন্ধুরা সজনে ফুল খেয়েছো কখনো?
তাই পরের বার প্লেট ভরে ফিশ ক্যাপসিকাম নিয়েছিলাম। এরপর মাসালা কোল্ড ড্রিঙ্কস খেয়ে স্টার্টার হজম করে মেন কোর্সে যাওয়া।
খেয়ে দেখবে, পেঁয়াজ দিয়ে বড়া করবে, বেসন দিয়ে, মোটা বেসন, চালের গুঁড়ি এসব দিয়ে বড়া খাবে, দেখবে যা টেস্টি লাগবে না। এবার ওইটার কোনো খবর টবর দিয়েছে কালকে যেটা করলি?
ভিডিও চালায় বক বক করছো কেন তুমি? কোনোদিন ভিডিও করতে পারো না তুমি।
চুপ কর, চুপ, সাইড দিয়ে কথা বলিস না।
এই তুমি এত খাও কি করে? তোমাদের এই প্রশ্নে আমার কমেন্ট বক্স ভর্তি। তাই আজ তোমাদের দেখাবো আমি এত খাই কি করে। সেদিন বিনা নিমন্ত্রণে একটা বিয়ে বাড়িতে লুকিয়ে লুকিয়ে সব গেস্ট আসার আগে আগেই ঢুকে পড়েছিলাম। ফুচকা আমার খুব প্রিয়, তাই প্রথমেই কয়েকটা ফুচকা খেয়ে নিলাম।
ওই থালাটায় ভাত খেতে হবে দেখি।
তারপর কোল্ড ড্রিঙ্কস আর ড্রাই।